অসহায় বৃদ্ধ মা ও তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য আমরা কিছু বাজার করে নিয়ে আসলাম, তাদের জন্য কাপড় চোপড় নিয়ে আসলাম। দেখুন, তার যে প্রতিবন্ধী ছেলেটি আছে তার জন্য সুন্দর একটা লুঙ্গি নিয়ে আসলাম। লুঙ্গিটা আমি তার হাতে দিলাম, এই যে উনি নিচ্ছে, এই যে দেখুন তার হাতে দিলাম। এছাড়াও এই মায়ের কাপড় আছে কিন্তু ব্লাউজ পেটিকোট নাই, তো আমরা তার জন্য এই নতুন ব্লাউজ পেটিকোট নিয়ে আসলাম। এই যে ব্লাউজ এবং পেটিকোট দেখুন, আমরা এই লুঙ্গি এবং ব্লাউজ পেটিকোট তার হাতে দিলাম। এছাড়াও এই অসহায় মানুষ দুটোর জন্য আমরা বেশ কিছু কাঁচা বাজার এনেছি এবং তার যে ছেলেটি আছে তার হাতে একটা ব্রয়লার মুরগি এবং তাদের জন্য এক বস্তা চাউল এনেছি। এই যে দেখুন, তাদের জন্য আমরা দুই লিটার সয়াবিন তেল এনেছি এবং এক কেজি পটল এনেছি, হাফ কেজি মরিচ এনেছি, তাদের জন্য একটা মিষ্টি কুমড়া এনেছি। এখানে দেখতে পাচ্ছেন আদা রসুন, আর এখানে এক কেজি পেঁয়াজ এনেছি তাদের জন্য, আর এখানে পাঁচ কেজি আলু এনেছি তাদের জন্য, এই যে দেখুন। আর এই বৃদ্ধ মা, বৃদ্ধ মানুষ, তার মাথায় দেওয়ার জন্য আমরা একটা তেল এনেছি, বেলি ফুল তেল, দেখুন আমি তার হাতেই দিলাম। এবং তাদের গোসল করার জন্য একটা সাবান এনেছি, গোসল করার সাবান। তাদের যে কাপড়গুলো আছে তাদের কাপড় পরিষ্কার করার জন্য একটা ফার্স্ট ওয়াশ সাবান হুইল নিয়ে এসেছি। আপনারা অনেকেই এই অসহায় মানুষ দুটোকে অনেক সময় সাহায্য সহযোগিতা করেন। আমরা আপনাদের সাহায্যের অর্থগুলো দিয়ে, আপনাদের সাহায্যের টাকাগুলো দিয়ে এই অসহায় মানুষগুলোর জন্য এসব কিছু আমরা বাজার করে থাকি। এই অসহায় মানুষ দুটো কেউ চলাফেরা করতে পারে না, তারা দুইজনই বৃদ্ধ হয়ে গেছে। দেখুন, তার যে ছেলেটি আছে তিনি অন্ধ প্রতিবন্ধী, চলাফেরা করতে পারে না, এবং তার যে মা আছে তিনি অনেক বৃদ্ধ হয়ে গেছে, অনেক বৃদ্ধ মানুষ, তিনি নিজেও চলাফেরা করতে পারে না। তারপরও তার যে ছেলেটি আছে তার সবসময় সেবা যত্ন করি। তো তারা আগে অনেক কষ্ট করে ভিক্ষা করে খাইতো। তো তারপরে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে তাদেরকে এই পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমরা এই ঘরটা নির্মাণ করে দিয়েছি। ঘর নির্মাণ করে দেওয়ার পাশাপাশি তাদের যে প্রতিনিয়ত যে যে খাবার দাবারের প্রয়োজন হয় আমরা এগুলোর ব্যবস্থা করে থাকি। তো যারা যে নিয়তে এই অসহায় মা এবং ছেলেকে সাহায্য সহযোগিতা করেন, আল্লাহ যেন আপনাদের মনের আশা কবুল করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।